হলাম নাকি অনলাইন কই
তানজিম নামো আব্বু, যাও চলে যাও, আমিও চলে যাব।
আমরা তোমার
কালো গাড়ি কিনা আছি খুব বিপদে, অল্পতেই ময়লা হয়ে যায়, দিনে তিনবার মোছন লাগে না হইলেও। কেরা যে কইছিল কালা গাড়ি কিনবার লেগে আমারে, ঠিক না তানজিম?
আমাকে নীল গাড়ি কিনতা, আমাকে আমরা নীল গাড়ি কিনতা।
তুমি তো মুস্তার। হ্যাঁ নীলটা নীলটা ভালো আছিল, এটা তো আমার কাছে ভালো লাগছে দেখে আমি নিছিলাম কালো কালার, কিন্তু এত দোলা জৈব কেরা জানে, পর্যাপ্ত পরিমাণে দোলা হয়, দোলায় গাইরা জায়গা, এত পরিমাণ দোলা রাস্তায় আরো,
কি
যেগুলা আসলেই
বুঝে বুঝে
সারাদিন তিন চারবার মোছা লাগে। তুমি তো মুস্তার, হুম, তুমি তো খালি গাড়ি বসে থাকো, গাড়িটা তো মুছতে পারো।
বুঝে তুমি তো কও না, তুমি তো কও না মুস্তান মুসলে তো নষ্ট হয়ে যাবে।
আমার কোল লাগবো কে? তুমি আর গাড়ি দিয়া যায় স্কুলে দিয়া থুই, তুমি তাহলে মুছতারো না?
মুসাম দেব
হুম, এখন তো আমি মুছতেছি, এখন তো আমি মুছতেছি।
দেব মুসি।
কালো গাড়ি অল্পতে ময়লা হয়ে যায়, কিছু করার নাই, যদিও কালো গাড়ি ভালো লাগছে আমার।
এই যে মহিলা, মহিলাটা বসে আছে
হুম, ধরো আরেকটা নেও গান, একটা আরেকটা নেও।
লেগে তো
হুম, আরেকটা নেও গা, যাও।
কি দিলে এটা
তারপরেও কালো গাড়িটা ভালো লাগে। অন্য কালার আছে আরো দুইটা, ব্ল্যাক ও সরি নেভি ব্লু আর হচ্ছে নীল রেড কালারের।
ধরো কাটতে হবে।
না না কাটা লাগবে না, থাক, মোছা শেষ প্রায়, চাক্কাগুলো একবারে শেষ।
এই যে পিছন ধরে ওই যে পিছন ধরে
হ্যাঁ অসাধারণ একটা লুক আসে মোছা দিলে আর কি।
এইদিকে আবার এইদিকে নিচে নিচে বড়া।
হুম, যাই হোক, সর্বোপরি ব্ল্যাক কালার মোছা দিলে সেই দেখা যায়। দাও এদিক দিয়ে মোছা দাও, এদিক দিয়ে মোছা দাও। তো যারা যারা ব্ল্যাক কালারটা নিছেন, এই যন্ত্রণাটা কি বুক করতেছেন কিনা বলবেন। তারপরও ব্ল্যাক কালারটা খুবই পছন্দ আমাদের।
দূর থেকে কিন্তু বোঝা যায় না যে এটা ময়লা হয়। আর এখন পর্যাপ্ত পরিমাণ ধুলা রাস্তায়, সেজন্য বেশিরভাগই ময়লা হয়ে যায়। আপনারা কারা কারা ব্ল্যাক নিছেন এবং কারা কারা নেভি ব্লু নিছেন, প্লাস হচ্ছে রেড কালার, তিনটা কালারই আছে। তো আপনাদেরগুলো কেমন ধুলাবালি থেকে বাঁচিয়ে রাখা যায় অনেকে কমেন্ট করে আমাকে জানাবেন, অনুরোধ রইল। তো আজকে ভিডিওটি বড় করব না, তো শুধু এটুকুই, আর কিছু না। এখানে আজকে কোনো গাড়ির হিরো এক্সট্রিমের কোনো কিছুই তুলে ধরা হয় নাই, শুধু এটুকুই জাস্ট মনের একটা রুচি হইলো তুলে ধরলাম এই আর কি। রুচি বললে আর কি মনে করেন পছন্দ ছিল ব্ল্যাক, সেই জন্য নিছি, কিন্তু এখন যে পরিমাণ দোলা দেখি মানে এটা কিছুক্ষণ পরেই আবার সাদা হয়ে যায়, এরকম একটা পরিস্থিতি বর্তমানে। তো যাই হোক, তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওর মাধ্যমে হিরো এক্সট্রিম নিয়ে, অন্য হয়তো বা অন্য ভিডিও নিয়ে। আমি বিভিন্ন ভিডিও ছাড়ি, আপনারা জানেন আমার ইউটিউবে যারা ভিডিও দেখেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।